জুলাইয়ের সনদ, জুলাইয়ের সনদ কিন্তু লেখালেখি শেষ। কিছু লোক, কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক দল, তারা কিন্তু জুলাই সনদে সই সই করেছেন, আবার অনেকে জুলাই সনদে সই করতে যান নাই। এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার মানে আমাদের দেশের গভর্নমেন্ট বুঝতে পারছে, আমাদের দেশের মানুষ এখনো বিশ্বাস করেন নাই যে জুলাই মাসে একটা হত্যাকাণ্ড, একটা গণঅভ্যুত্থান ঘটেছে, একথা আমরা মানতেছি না। তাহলে কেন কেন আমরা সিগনেচার করবো না বলেন ভাই? এই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আর জুলাইয়ের আগে যারা ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, তারা বাংলাদেশের শুধু জুলাই হত্যা চালাই নাই, তারা শাপলা চত্বরে এতিমদের উপরে হত্যা চালাইছিল, তারা বিডিআর হত্যা চালাইছিল এবং আটটি ব্যাংক লুট করে আটটা ব্যাংক লুট করেছে এবং প্রায় পনেরোশো ছাত্র এবং মেহনতি জনতাকে হত্যা করে পালিয়ে দেশ থেকে আওয়ামী লীগ পালাইছে ভারতে। একথা সবারই জানা আছে। কিন্তু আমরা চাই এই দোসর, এই আওয়ামী লীগ যাতে আর বাংলার জমিনে ক্ষমতায় আর না আসে, আমরা দেখতে না পাই। আগামী ভবিষ্যতে বাংলাদেশে বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, এদেশের বিপ্লব আর ইসলামী বিপ্লব আর সমাজ ব্যবস্থা হবে আল্লাহর দেওয়া আল্লাহর আইনের সমাজ ব্যবস্থা এবং রসুলের আদর্শ। এই ঐক্যবদ্ধভাবে আমরা যদি সংগ্রাম করতে পারে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাক, তোমরা কখনো বিচ্ছিন্ন হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী ভাইরা, এটা আমাদেরকে বাধা বিপত্তি করছে। সামনে নির্বাচন হবে, এটা বাধা বিপত্তি করছে, কারণ ভারতও আমাদের বাধা বিপত্তি করবে। এখনো নির্বাচন আসতে পারে নাই, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি। আর আমি বর্তমান যিনি সরকার আছেন, বর্তমান যিনি এই অন্তর্বর্তী সরকার আছেন, এই সরকারকে বলবো, যারা গণঅভ্যুত্থান চালাইছিল সেই সতেরো তারিখ থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ওই যারা হত্যা করেছিল আমার আমার ভাইদেরকে, আমার মেহনতি জনতা এদেরকে হত্যা করেছিল, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করতে হবে। আর বিচার যদি সুষ্ঠু হয় তাহলে বুঝবো এই সরকারের আমলে নির্বাচনও সুস্থ হবে, আর নাহলে নির্বাচন সুস্থ কোনো আশা করা যাবে না। আমি এই সংক্ষেপে বক্তৃতা বলে অকুল জাল হক জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্যের সমবেত হয়ে গেছে, মিথ্যা বিতাড়িত হবে ইনশাআল্লাহ। বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম হবে, ইসলাম কায়েম হবে। আল্লাহ।
তার জীবন ব্যবস্থা কায়েম হবে। এই ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।